দেশ ও জনপদের সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ হাসিনুর রহমান। সাংকেতিক বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন তারেক রহমান। আজ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি সশ্রদ্ধ চিত্তে
আমি তারেক রহমান সশস্ত্র চিত্রে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্তার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ,
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
ও নিরাপত্তা বিধান করিব।
আমি
আমি
ভীতি বা অনুগ্রহ,
ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী
যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
শপথ অনুষ্ঠানে দেশি বিদেশি আমন্ত্রিত প্রায় বারো শতাধিক অতিথি অংশ নেন। মন্ত্রিপরিষদ সচিব ডক্টর নাসিমুল গনি অনুষ্ঠানটি পরিচালনা করেন। দেশের এগারোতম প্রধানমন্ত্রী তারেক রহমানের জীবন বৃত্তান্ত নিয়ে এবারে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন।
আমার এই শার্টটাই আব্বুর ছিল আমার।
এটাই তোমার বানিয়ে দিয়েছে।
এটাই। জি।
তোমার মনে আছে কোকো এরকম কোনো
আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল।
তোমার আব্বার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছে?
বড় সেনা কর্মকর্তা এমনকি রাষ্ট্রপতির ছেলে হয়েও তারেক রহমানের জীবন খুবই সাধারণ। জিয়াউর রহমান পরিবারকে রাজনীতি থেকে দূরে রেখেছিলেন, কিন্তু রাজনীতির নির্মম ধকল তারেক রহমানকে সইতে হয়েছে শৈশবেই। একাত্তরের মুক্তিযুদ্ধে পলাতক ও বন্দী অবস্থায় কেটেছে সময়। বাংলাদেশের স্বাধীনতার ঘোষকের ছেলের বয়স তখন মাত্র ছয় বছর। হানাদারদের চোখ এড়িয়ে মায়ের সঙ্গে আশ্রয়ের খোঁজে এখান থেকে ওখানে ছুটেছেন। তিনি ছিলেন স্বাধীনতা যুদ্ধের সবচেয়ে কম বয়সী যুদ্ধবন্দীদের একজন। বাংলাদেশের স্বাধীনতার সুফল হিসেবে পিতাকে আবার কাছে পান তারেক রহমান। কিন্তু দশ বছর পরেই উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করেন। কৈশোর থেকেই তারেক রহমান দেখেন ক্ষমতা, প্রতিদ্বন্দ্বিতা ও রাজনৈতিক সংঘাতের বাস্তবতা।
তার আদুরে নাম পিনু। পিতাহীন সংসারে বড় ছেলে পিনু ছোটবেলা থেকেই কাঁধে দায়িত্ব নিতে শিখেছেন। মা বেগম খালেদা জিয়া তখন রাজনীতির মাঠে সক্রিয়। ছোট ভাই আরাফাত রহমানের আগ্রহ নেই রাজনীতিতে। তারেক রহমান রাজধানীর বিএফ শাহীন কলেজে পড়াশোনা করেন। শিক্ষার্থী ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, কিন্তু স্বৈরাচার এরশাদের নিপীড়ন তার পড়াশোনায় বিঘ্ন ঘটায়। উনিশশো পঁয়ষট্টি সালের বিশ নভেম্বর জন্ম নেয়া তারেক রহমান যৌবনেই নাম লেখান রাজনীতিতে। মায়ের সঙ্গে এরশাদ বিরোধী আন্দোলনে রাজপথে সাহসী তরুণ তারেকের দেখা পায় জাতি। উনিশশো আটাশি সালে বগুড়ার কমিটিতে প্রাথমিক সদস্যপদ গ্রহণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দলে প্রবেশ করেন তারেক রহমান। উনিশশো একানব্বই নির্বাচনে মা খালেদা জিয়া নির্বাচনী এলাকায় প্রচার কাজে অংশ নেন তিনি। দু হাজার একের নির্বাচনে দলের প্রচার প্রচারণা ও কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তারেক রহমান। জনগণের রায় নিয়ে ক্ষমতায় আসে বিএনপি, কিন্তু তখনও রাষ্ট্রীয় কোনো পদ পদবীর চাইতে রাজনীতিকেই প্রাধান্য দিয়েছেন তরুণ এই নেতা। দু হাজার দুই সালে দলে সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পান তারেক রহমান। এরপরই মূলত দেশ জুড়ে তার পরিচিতি শুরু হয়। তারেক রহমান শুরু করেন তৃণমূল প্রতিনিধি সম্মেলন। উপজেলা ও থানা পর্যায়ে ছুটে যান, মেশেন সাধারণভাবে। জনগণ তাদের প্রিয় নেতা শহীদ জিয়া ও খালেদা জিয়ার ছেলেকে কাছে পেয়ে নতুন স্বপ্ন বোনে। দেশ বিরোধী পুরনো শত্রুরা মাথাচাড়া দিয়ে ওঠে। মিডিয়াতে শুরু হয় অপপ্রচারের ঢল। দুর্নীতির মিথ্যা বয়ানে সয়লাব হয় টিভি ও পত্রিকাগুলো। এমন প্রেক্ষিতে দু হাজার সাত সালে সেনা সমর্থিত সরকার তাকে আটক করে। নিষ্ঠুর নিপীড়ন চালানো হয় তার উপর। অবশেষে দেশ ছাড়তে বাধ্য হন তিনি। চিকিৎসা নিতে পাড়ি জমান লন্ডনে। তারপর দীর্ঘ নির্বাসিত জীবন। তার প্রিয় স্বদেশ ডুবে যায় ফ্যাসিবাদের কালো ছায়ায়। সেখান থেকেই ভিন্ন আঙ্গিকে আবারও লড়াই শুরু করেন তারেক রহমান। দেশের গণমাধ্যমে তার বক্তব্য প্রচার নিষিদ্ধ থাকলেও সামাজিক মাধ্যম ব্যবহার করে তিনি মানুষের মাঝে ছড়িয়ে পড়েন। দূরে থেকেও নেতৃত্ব দিতে থাকেন গণতান্ত্রিক আন্দোলনে। দেশি বিদেশি ষড়যন্ত্র অব্যাহত থাকে জিয়া পরিবারের বিরুদ্ধে। দু হাজার পনেরো সালে ছোট ভাই আরাফাত রহমান কোকো আওয়ামী সরকারের নিপীড়ন সয়ে ইন্তেকাল করেন। এরই মাঝে দেশে থাকা তার মা বেগম খালেদা জিয়া একাই লড়ছিলেন ন্যায়ের সংগ্রামে। দু হাজার আঠারো সালে মিথ্যা মামলায় তাকেও কারাগারে নেয় হাসিনা সরকার। এবার ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দলের দায়িত্ব নেন তারেক রহমান।
দেশপ্রেমিক, গণতন্ত্রপ্রিয় মানুষের আশা ভরসার একমাত্র কেন্দ্রে পরিণত হন তিনি। তার দক্ষতার কারণেই হাজারো ষড়যন্ত্রের মাঝেও দল ভাঙেনি। তিনি পরম ধৈর্যের পরিচয় দিয়েছেন রাজনীতিতে। শত উস্কানি পেরিয়ে নিয়মতান্ত্রিক আন্দোলন এগিয়ে নিয়ে গেছেন। একই সঙ্গে নীতির প্রশ্নে থেকেছেন আপোষহীন। মা খালেদা জিয়ার মতো তিনিও অটল ছিলেন নিজের সিদ্ধান্তে। তিনি না ঝুঁকেছেন ডানে, না ঝুঁকেছেন বামে, এগিয়ে নিয়ে গেছেন মধ্যপন্থার রাজনীতিকে। তার এই দৃঢ়তাই শক্তি জুগিয়েছে গণতান্ত্রিক আন্দোলনে। তিনি ভিন্ন আঙ্গিকে নেতৃত্ব দিয়েছেন চব্বিশের গণ অভ্যুত্থানে। দেশ ফ্যাসিবাদ মুক্ত হলে দীর্ঘদিন পর তারেক রহমান দেখা করতে পারেন প্রিয় মায়ের সঙ্গে। লন্ডনে চিকিৎসা নিয়ে দেশে ফেরেন খালেদা জিয়া। তারপর অপেক্ষা তারেক রহমান কখন ফিরবেন। কিন্তু তারেক রহমান যখন ফিরলেন, মায়ের সঙ্গে আর কথা বলার সুযোগ হয়নি তার। পঁচিশের পঁচিশে ডিসেম্বর জনতার বিপুল সংবর্ধনায় দেশে ফেরেন তারেক রহমান। মার্কিন বর্ণবাদ বিরোধী নেতা মার্টিন লুথার কিং এর স্টাইলে জানান দেন, we have a plan.
এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, I have a plan for the people of my country, for my country.
দেশ গড়ার তার পরিকল্পনার কথা ছড়িয়ে যায় জনপদ থেকে জনপদে। নির্বাচনের গণসংযোগে তারেক রহমান আনেন অভিনবত্ব। প্রচার কাজে বাসের ব্যবহার, জনসভায় সাধারণের সঙ্গে কথোপকথন, তরুণদের সঙ্গে পলিসি ডিসকাশন আর সামাজিক মাধ্যমে পডকাস্ট, সব মিলিয়ে আধুনিক এক নেতার দেখা পায় জাতি। তার ক্যারিশমা ছড়িয়ে পড়ে পুরো দেশে। নির্বাচনে এদেশের মানুষ নিরঙ্কুশ সমর্থন জানায় তার প্রতি। জয়ী হয়ে তারেক রহমান দৃষ্টান্ত স্থাপন করেন নতুন সম্প্রীতির। রাজনীতির জটিল সব কাজের মাঝে তারেক রহমান সহজে জীবনযাপন করেন। পোষা প্রাণী নিয়ে তার আগ্রহ মানুষের হৃদয়ে দাগ কেটেছে। এছাড়া তারেক রহমান অসহায় মানুষদের নিয়মিতই সহযোগিতা করে যাচ্ছেন দীর্ঘদিন ধরেই। অনেক পরিবারের সহায় হয়ে উঠেছেন শহীদ জিয়ার ছেলে।
এরকম অনেক মানুষকে আমরা চেষ্টা করেছি তাদের পাশে গিয়ে দাঁড়াতে, যারা আমাদের দলই করে না।
উনি যে উপকারটা যা করছে আর কি, এটা আমার বাসায় করার মতো কোনো ইয়ে নাই।
আল্লাহর রহমতে তাদের উসিলায় আমি আমার বাচ্চাটাকে সুস্থ পাইছি, এটাই আমার জন্য অনেক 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 আলহামদুলিল্লাহ।
মাটাও যখন সেই প্রশান্তির হাসি দেয়, ওটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া।
ব্যক্তিগত জীবনে তারেক রহমান বিবাহ বন্ধনে আবদ্ধ হন সাবেক নৌবাহিনী প্রধান মাহবুব আলীর কন্যা ডাক্তার জুবাইদা রহমানের সঙ্গে উনিশশো চুরানব্বই সালে। তার একমাত্র মেয়ে ব্যারিস্টার জাইমা জারনাজ রহমান। জিয়া পরিবার দেশের স্বাধীনতা ও অগ্রগতির প্রতীক, তাই আধিপত্যবাদীদের হামলার নিশানায় এ পরিবার সবসময়। শত বাধা প্রতিকূলতা পেরিয়ে দেশের মাটিতে জিয়া পরিবারের এমন উপস্থিতি আশার বাতি জ্বালিয়েছে জনমনে। তারেক রহমানের মাঝে মানুষ খুঁজে ফেরে শহীদ জিয়ার সুর। যুদ্ধ বিধ্বস্ত দেশকে যেভাবে গড়ে তুলেছেন প্রেসিডেন্ট জিয়া, মানুষের প্রত্যাশা তার সন্তান তারেক রহমান ফ্যাসিবাদের ধ্বংসস্তূপ থেকে দেশকে তেমনই টেনে তুলতে পারবেন।
মন্ত্রী ও প্রতিমন্ত্রীদের শপথবাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। দেখুন কুমার বিশ্বজিতের বিস্তারিত প্রতিবেদন।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আজ ছিল আনুষ্ঠানিকতার আবহে মুখর। সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রীর শপথ গ্রহণের পর রাষ্ট্রপতি নতুন মন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান। মন্ত্রী হিসেবে শপথ নেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ, মেজর অবসরপ্রাপ্ত Hafiz Uddin Ahmad Bir Bikram, A Z M Zahid Hossain, doctor Khalilur Rahman, Abdul Awal Mintu, Kazi Shah Mofazzal Hossain Kaykobad, Mizanur Rahman Minu, Nitai Roy Chowdhury, Khandakar Abdul Muktadir, Ariful Haque Chowdhury, Zahir Uddin Swapan, Mohammad Aminur Rashid, Afroza Khanam Rita, Mohammad Shahid Uddin Chowdhury Annie, Asadul Habib, Mohammad Asaduzzaman, Zakaria Taher, Dipen Dewan, আ নম এহসানুল হক মিলন, সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন বকুল, ফকির মাহবুব আনাম এবং শেখ রবিউল আলম।
আমি আইন অনুযায়ী সরকারের মন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
পরে রাষ্ট্রপতি নতুন প্রতিমন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান। প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন এম রশিদুজ্জামান মিল্লাত, অনিন্দ্য ইসলাম অমিত, মোহাম্মদ শরীফুল আলম, শামা উবায়েদ ইসলাম, সুলতান সালাউদ্দিন টুকু, ব্যারিস্টার কায়সার কামাল, ফরহাদ হোসেন আজাদ, আমিনুল হক, মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, হাবিবুর রশিদ, মোহাম্মদ রাজীব আহসান, মোহাম্মদ আব্দুল বারী, মীর শাহে আলম, জুনায়েদ আব্দুর রহমান সাকি, ইশরাক হোসেন, ফারজানা শারমিন, শেখ ফরিদুল ইসলাম, নুরুল হক, ইয়াসের খান চৌধুরী, M Iqbal Hossain, M A Muhith, Ahmed Sohel Manjur, Bobby Hajjaj O Ali Newaz Mahmud Khayyam.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী সরকারের প্রতিমন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী, জ্যেষ্ঠ রাজনৈতিক নেতা, দেশি বিদেশি আমন্ত্রিত অতিথি, সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তারা। নতুন শপথ, নতুন দায়িত্ব আর নতুন প্রত্যাশা। রাষ্ট্র পরিচালনার এই অধ্যায়ে সবার নজর এখন তাদের কর্মকাণ্ডের দিকে। প্রতিশ্রুতি থেকে বাস্তবতায় পৌঁছানোর এই যাত্রাই নির্ধারণ করবে আগামীর বাংলাদেশের দিক নির্দেশনা। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.
এর আগে বিএনপির সংসদীয় কমিটির বৈঠকে সর্বসম্মতিক্রমে সংসদ নেতা নির্বাচিত হন তারেক রহমান। বৈঠক শেষে বিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংসদীয় কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে বিএনপি দলীয় সংসদ সদস্যরা ট্যাক্স ফ্রি গাড়ি এবং সরকারি প্লট নেবেন না।
আমাদের সংখ্যাগরিষ্ঠতা দুইশো তেরোটি আসনের ফলে আজকে আমরা আমাদের তরুণ নেতা, যিনি নতুন পরিকল্পনা করছেন বাংলাদেশ সম্পর্কে, নতুন স্বপ্ন দেখিয়েছেন মানুষকে, জনাব তারেক রহমানকে তার জাতীয় সংসদের আমাদের সংসদ দলের নেতা নির্বাচিত করেছে। আমরা তো আশাবাদী যে তার নেতৃত্বে দেশ অনেক দূরে এগিয়ে যাবে। এবং প্রথম সভাতেই আজকে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে বাংলাদেশ জাতীয় দলের কোনো সংসদ সদস্য তারা ডিউটি ফ্রি কোনো গাড়ি নেবেন না এবং কোনো প্লটও নেওয়া হবে না সরকারের কাছ থেকে। এই সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নবনির্বাচিত সংসদ সদস্যরা শপথ নিয়েছেন। প্রথমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, এরপরে জামায়াতে ইসলামী ও স্বতন্ত্র সংসদ সদস্যরা শপথ নেন। শেষে শপথ নেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নবনির্বাচিত সংসদ সদস্যরা। জাতীয় সংসদ ভবনের শপথ গ্রহণ কক্ষে সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. দেখুন আব্দুল্লাহ আল মামুনের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত সদস্যবৃন্দের শপথ গ্রহণ অনুষ্ঠান। এতে যোগ দিতে মঙ্গলবার সকালে সংসদ ভবনে আসেন নবনির্বাচিত সংসদ সদস্যবৃন্দ। সকাল সাড়ে দশটায় সংসদ সচিবালয়ের শপথ কক্ষে প্রবেশ করেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বেলা পৌনে এগারোটায় শপথ নেন বিএনপি দলীয় সংসদ সদস্যবৃন্দ। শপথ পাঠ করান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
শপথের পর বিএনপির সংসদীয় কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভায় বিএনপি দলীয় সংসদ সদস্যবৃন্দের ট্যাক্স ফ্রি গাড়ি এবং সরকারি প্লট না নেয়ার সিদ্ধান্ত হয়।
আজকের এই দিনের জন্য সমগ্র বাংলাদেশের মানুষ গত ষোলো সতেরো বছর ধরে অবিরাম সংগ্রাম করেছে, ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, শত সহস্র শহীদ হয়েছে, গুম হয়েছেন, খুন হয়েছেন, নির্যাতিত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অন্ধত্ব বরণ করেছেন। দুই হাজার চব্বিশের আগস্টের পাঁচ তারিখে ছাত্র গণ অভ্যুত্থানের চোদ্দশো আমাদের সন্তান, আমাদের সর্বশ্রেণীর সর্বস্তরের জনগণ জীবন দিয়েছেন। সমস্ত রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কার সাধন করব, সংবিধানের গণতান্ত্রিক সংস্কার সাধন করব, যার লক্ষ্য হবে এদেশের এদেশের জনগণের অর্থনৈতিক মুক্তি।
এরপর বেলা সোয়া বারোটায় শপথ নেন জামায়াতে ইসলামীর নবনির্বাচিত সংসদ সদস্যবৃন্দ।
তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
পরে জামায়াতে ইসলামীর সংসদ সদস্যবৃন্দ শপথ নেন সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে। জামায়াতে ইসলামীর সংসদ সদস্যদের পর শপথ নেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নবনির্বাচিত সংসদ সদস্যবৃন্দ। পরে এনসিপির সদস্যবৃন্দ শপথ নেন সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবেও।
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ফ্যাসিবাদের পতনের পর একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে গঠিত হল ত্রয়োদশ জাতীয় সংসদ। জনমানুষের প্রত্যাশা, এবারের সংসদ হবে সত্যিকার অর্থেই কার্যকর এবং প্রাণবন্ত, যেখানে সরকারি দলের পাশাপাশি বিরোধী দলও রাখবে কার্যকর ভূমিকা। মামুন আবদুল্লাহ, BTV news, জাতীয় সংসদ ভবন, ঢাকা।
জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ওবায়দুল কাদের সহ বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও দলটির অঙ্গ সংগঠনের শীর্ষ সাত নেতার বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে আজ এই আনুষ্ঠানিক বিচার শুরু হয়। প্রসিকিউশনের লিখিত সূচনা বক্তব্যের পর প্রথম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল। আজ সাক্ষ্য দেন শহীদ আসিফ ইকবালের বাবা এম এ রাজ্জাক। মামলাটির পরবর্তী সাক্ষ্য গ্রহণ আগামীকাল। এর আগে জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যাসহ আট অভিযোগে জাসদ সভাপতি হাসানুল হক ইনুর মামলায় সাফাই সাক্ষ্য গ্রহণ বাইশ ফেব্রুয়ারি দিন নির্ধারণ করেন একই ট্রাইব্যুনাল। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানে যাত্রাবাড়িতে শহীদ তাইম হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠনের তারিখ বাইশ ফেব্রুয়ারি ধার্য করেছেন ট্রাইব্যুনাল দুই। এসব মামলায় গ্রেপ্তার মোট সাত আসামিকে সকালে ট্রাইব্যুনালে আনা হয়।
আগামী বাইশে ফেব্রুয়ারি সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করেছেন। সেই সাথে নতুন যে দুটো ডকুমেন্ট ওনারা দিতে চেয়েছেন সেটা দেওয়া দিন ধার্য করেছেন। আরেকটি মামলায় হাবিবুর রহমান পুলিশ কমিশনার এবং অন্যান্যদের বিরুদ্ধে যে মামলায় চার্জ ফ্রেমিং অর্ডার হওয়ার জন্য দিন ধার্য ছিল, যাত্রাবাড়ির ঘটনা তামিম ভুইয়া হত্যাকাণ্ড নামে পরিচিত, সেই মামলায় চার্জ গঠনটা অ্যাডজর্নমেন্ট হয়ে ওটা আগামী বাইশে ফেব্রুয়ারি দিন ধার্য হয়েছে। আর ওবায়দুল কাদের সহ সাতজনের বিরুদ্ধে স্টেটমেন্ট এবং সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল। আমরা ওপেনিং স্টেটমেন্ট দাখিল করেছি।
এবারে আবহাওয়ার খবর। আগামীকাল সকাল নয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় শ্রীমঙ্গলে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। রাজধানী ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় আঠারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দেশ ও জনপদের সংবাদ আজ এ পর্যন্তই। সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।